নমস্কার বন্ধুরা, ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ডিজিটাল মডেল মেশিনারি সমস্ত কৃষক ভাই বন্ধুদের জন্য একটি বিশাল সুবিধা নিয়ে এসেছে। কীরকম আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ডিজিটাল মডেল মেশিনারিতে পাওয়া যাচ্ছে single rice mill machine, two in one rice mill machine এবং three in one combine machine. এই মেশিনগুলো সবগুলোই কিন্তু বাড়ির লাইনে চলে, অর্থাৎ বাড়ির মিটার দিয়ে আপনি এই মেশিনগুলো চালাতে পারবেন। আপনাকে আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশান নিতে হবে না। এই মেশিনগুলো প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বের করতে পারে। সেই সাথে সাথে ষাট থেকে সত্তর কেজি যে কোনো ধরনের মশলা আপনি এই মেশিনের সাহায্যে গুঁড়ো করে ফেলতে পারবেন। এছাড়া আশি আশি থেকে নব্বই কেজি আশি থেকে নব্বই কেজি গম, ভুট্টা, যে কোনো ধরনের চালের গুঁড়ো কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যে বার করতে পারবেন প্রতি ঘন্টায়। আপনি এই মেশিনটি চালিয়ে প্রতিদিন হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র একশো টাকা বিদ্যুৎ খরচ করে। এই মেশিনটি বাড়ির মিটার দিয়ে চলবে। ডিজিটাল মডেল মেশিনারি সারা ভারতে ফ্রি হোম ডেলিভারির সুবিধা দিচ্ছে। সেই সাথে সাথে এই মেশিনটি বাড়ির যে কেউ, অর্থাৎ মহিলা থেকে বয়স্ক ব্যক্তি যে কেউ কিন্তু অনায়াসে চালাতে পারবে। নামমাত্র বিদ্যুৎ খরচ দিয়ে আপনি এই মেশিনটি থেকে দিনে হাজার টাকা ইনকাম করতে পারেন। এই মেশিনটি আপনি নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারেন, সেই সাথে সাথে মেশিনটি দিয়ে ছোটোখাটো ব্যবসাও শুরু করতে পারেন। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করুন। মাত্র দু হাজার টাকা পেমেন্ট করে অর্ডার করতে হবে, সেই সাথে সাথে আপনার আধার কার্ড দিতে হবে। দু থেকে তিন দিনের মধ্যে যখন মেশিন আপনার বাড়িতে পৌঁছে যাবে তখন পুরো টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে। সমস্ত ধরনের সুবিধা কিন্তু ডিজিটাল মডেল মেশিনারি কৃষক ভাই বন্ধুদের জন্য দিচ্ছে এবং ডিজিটাল মডেল মেশিনারিতে সমস্ত রকম মেশিনের পার্টসও পাওয়া যাচ্ছে। সমস্ত মেশিন অ্যাভেলেবেল রয়েছে ডিজিটাল মডেল মেশিনারির শোরুমে। ঠিকানাটা আবারও আপনাদেরকে বলে দেই, কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ড এবং শীতলকুচি হাসপাতালের সামনে। দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং অর্ডার বুক করুন। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।